কি বলবো বলো, এটা করলাম হচ্ছে অনেকদিন ধরে litti খেতে ইচ্ছা করছিল, বাট হয়ে উঠছিল না। হয়ে উঠছিল না বলতে একা একা ভালো লাগে না, তো মাথায় এক ভূত চাপে, যখন যেটা মন চায় তখন সেটা করে নিই। পেঁয়াজ, রসুন আর লঙ্কা কুচি, আদা কুচি এভাবে করে রাখলাম। তারপরে দেখি কি করা যায়। ভাবলাম litti করি না, তারপরে হয়ে গেল। এইভাবে হচ্ছে দুরকম ছাতু দিয়ে নিলাম। এটা মিক্স ছাতুতে বেশ ভালো হয় জানো। প্রথমে দিয়ে দিয়েছিলাম হচ্ছে যত সমস্ত রকম 5-6 রকম আচার ছিল সেই আচারগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে একটু জোয়ান, জোয়ানটা অবশ্যই দিতে হবে, একটু ঝাল ঝাল স্পাইসি করতে হবে। মাখা হয়ে গেছে আমার ছাতুটা, হালকা একটু জল দিয়ে মাখিয়ে রেখেছি। এবার আটার ডোটা আমার কড়াই ছিল, আমার আটার ডো বা ময়দার ডো কড়াই থাকে ফ্রিজে। এটাও আমার হচ্ছে যেভাবে আমি দেখাইনি, যেভাবে প্রসেস হচ্ছে তোমার, শুধু এক্সট্রা একটু জোয়ানটা অ্যাড করেছিলাম, নুন আর হচ্ছে মিষ্টি আর সাদা তেল দিয়ে ডো করে নিয়েছিলাম আর জোয়ানটা অ্যাড করে দিয়েছিলাম। এইভাবে পুর ভরে নিয়েছি। দেখো এদিকে চারটে, এদিকে চারটে। আমি ভাবলাম যে চারটে তেলে সেঁকবো আর চারটে আমি এমনি হচ্ছে পরোটা করে নেবো, কিন্তু কী মাথায় ভূত চাপলো, তখন সবগুলো ভরা হয়ে গেছে, না চারটেই পরোটা করে নিই। আর একদম পাতলা পাতলা পিলপিলে ছাতুর পরোটা করে নিলাম। কিন্তু ছাতুর পরোটাটা বেসন দিয়ে করলে বেশ ভালো লাগে। তোমরা জানি না কে কিভাবে করো, আমি আজকে এটা মাথায় এলো, ভাবলাম চলো এইভাবেই করি। এভাবে সব সম্পূর্ণ ডোগুলো আমি ভরে নিলাম এভাবে পুর দিয়ে। তারপরে ফটাফট করে পুর দিয়ে ভরা হয়ে গেলে তারপরে বেলে নেবো ফটাফট করে। তো সেকাটাও একটা ডিপেন্ড করে তুমি কিভাবে সেঁকছো। আগে যেন একটা গল্প বলি, আগে যেন কি হতো যে না খাবার করতাম, অনেকের জন্য করতাম, ভালোবেসে করতাম, কিন্তু সেই মর্যাদাটা যেন কখনো পাওয়া হয়ে ওঠে না। এখন মনে করি মানে আগে এত করে ফেলেছি সবার জন্য, এখন আর সেই এমন কি হয়েছে যে না এখন মনে হয় যে নিজের জন্য করতে ইচ্ছা করে না। আবার নিজেকে মোটিভেট করি, না নিজের জন্য করতে হবে, তো আমি কার জন্য করব, কারোর জন্য করে তো লাভ নেই, কেউ না কেউ এক ল্যাং মারবেই, তো ওইগুলো ভেবে লাভ নেই। তো খাওয়াটা যখন নিজের, মুখটাও যখন নিজের, কষ্টটাও নিজেকে করতে হবে। নিজেকে, নিজের মুখটাকে, নিজের চাহিদাটাকে, নিজের টেস্টটাকে বাড়ানোর জন্য এই জিনিসগুলো নিজেকেই করতে হবে, কারোর উপর হেল্প করলে লাভ নেই। আর সহপাঠিনী যদি চাও যে না আমার সঙ্গ কে দেবে, বাড়ির লোক আছে তো, খাবে না, ঘাড় ধরে খাওয়াও। এই তো বাইরের লোককে ঘাড় ধরে খাইয়ে বা বাইরের লোককে ভালোবেসে কি হবে বলো? বাড়ির লোককে ভালোবাসো, বাড়ির লোককে ঘেঁটি ধরে খাওয়াও, না খেতে হবে না মানে জোর করে খাওয়াও, ঝগড়া করে মারিয়ে পিটে যা খুশি করে খাওয়াও, কিন্তু বাইরের লোককে ভালোবাসা দেখাতে নেই, কারণ বাইরের লোককে ভালোবাসা দেখালে তোমাকে একদিন ল্যাং মারবেই। তো এইভাবে আমার সব পরোটাগুলো বেলা হয়ে গেছে, এবার আমি সেঁকে নেব। দেখো ফটাফট করে সবগুলো প্রায় বেলা হয়ে গেছে। এবার আমি হালকা সেঁকে নিচ্ছি। হালকা সেঁকে না নিলে আমি প্রথমেই তেলে আমি সেঁকে নিতে পারতাম, কিন্তু না, আমি আগে আজকে এমনি সেঁকে নিই, কারণ তেলটা কম লাগবে। তেলটা কম হলে বেশ ভালো হবে, কারণ চপচপে তেল আমার একদমই ভালো লাগে না পরোটা।